বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেই পার্বণের অন্যতম অংশ হল Rath yatra. এই উৎসবকে কেন্দ্র করে মেতে ওঠে আপামর বঙ্গবাসী। শহর থেকে গ্রাম সকলেই এই দিনের অপেক্ষায় থাকেন। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বসে মেলা। জঙ্গলমহল purulia জেলার ঐতিহ্যবাহী Rath yatra হল purulia শহরের চকবাজারের দত্ত পরিবারের Rath yatra. বাঁকুড়া জেলার কারিগর আশুতোষ কর্মকারের কারিগরি দক্ষতায় লোহা ও পিতলের সংমিশ্রণে নির্মিত হয়েছিল এই রথটি। 1912 সালে এই রথযাত্রার সূচনা হয়। এই রথের প্রতিষ্ঠা করেন এক ধর্মপ্রাণা বাইজি মনমোহিনী বৈষ্ণবী তথা মণিবাই। তিনি চকবাজারে প্রথমে প্রতিষ্ঠা করেছিলেন রাধা গোবিন্দজিওর মন্দির। ওই মন্দিরে রাখা বিগ্রহ রথের দিন রথের উপর অধিষ্ঠিত হয় এবং সেই রথ শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। সেই সময় বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে একটি ট্রাস্টি বোর্ড গঠন করেছিলেন মণিবাই। তবে বর্তমানে সেই ট্রাস্টি বোর্ডের দায়িত্বে রয়েছেন purulia চকবাজারের বাসিন্দা নন্দলাল দত্ত কয়াল পরিবার। 1922 সাল থেকে তারা বংশ পরম্পরায় এই মন্দির ও রথের রক্ষণাবেক্ষণের দায়িত্বভার পালন করছেন। এ বিষয়ে দত্ত পরিবারের বর্তমান উত্তরসূরি তথা রথের সেবাইত শচীদুলাল দত্ত বলেন, প্রতি বছরের মতো এবছরও তারা রথের প্রস্তুতি নিয়েছেন, কিন্তু এবছর বৃষ্টির কারণে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে তাঁদের। মানুষের মধ্যে উৎসাহ থাকলেও আবহাওয়া খারাপ থাকার কারণে মানুষের ঢল কিছুটা কম থাকতে পারে বলে মনে করছেন তিনি। এবছর 114তম বর্ষে পদার্পণ করল তাদের Rath yatra.
বেলা 5টার থেকে রথ বেরোবে মোটামুটি এখান থেকে পোস্ট অফিস মোড়, আর 7টার সময় লাইট ফাইট জ্বললে পর তখন মানে মেন Rath yatra শুরু হবে সন্ধ্যে 7টার থেকে। এবছর অতটা ক্রেজ দেখতে পাচ্ছি না এখনও অবধি, তবে মেলার দিনে কী হবে তারা ওয়েদারের উপর ডিপেন্ড করছে, যা হয় চিরাচরিত তাই হবে।
মোটামুটি ওই দিন কত সংখ্যক মানুষের ভিড় হয়?
তো মোটামুটি 4 থেকে 5 হাজার তো হয় আনুমানিক। পোস্ট অফিস মোড় থেকে চলে যাবে নওপাড়া রথতলা, আবার উল্টো রথের দিন ঠিক ওইখান থেকে এসে আবার এখানে আসবে।
কতদিন আগে থেকে প্রস্তুতি শুরু হয়?
দিন সাতেক ম্যাক্সিমাম। আশা করা যায় ওয়েদার মৌসুম যদি ভালো থাকে, হ্যাঁ, ভিড় হয়, অন্যান্য বছর হয়, হয় না না, তবে মানে আবহাওয়ার উপর নির্ভর করে অনেকটা।
এই রথ নির্মাণের সময় রথের দৈর্ঘ্য ও প্রস্থ ছিল 12 ফুট, উচ্চতা ছিল প্রায় 22 ফুট।
ও 10 চাকার রথটি ছিল। পরবর্তী সময়ে বাজার এলাকার রাস্তা সংকীর্ণ হয়ে যাওয়ার ফলে রথের দৈর্ঘ্য ও প্রস্থ 2 ফুট উচ্চতা করে কমিয়ে দেওয়া হয় এবং 8টি চাকা লাগানো হয়। জেলার অন্যতম ঐতিহ্যবাহী রথযাত্রা এটি। সারা বছর বহু মানুষ এই রথের অপেক্ষায় থাকেন। সেজে ওঠে গোটা চকবাজার এলাকা। purulia থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.